একটু নবী পাককে সালাম দিয়ে দেন, ইয়া নবী সালাম। তালাল বদরু আলাইনা মিন সানিয়াতি আল ওয়াদাই ওয়াজিব শুকর আলাইনা মাদা লিল্লাহ আখিদাই নবী সালাম। আল্লাহ আমাদের সালাম কবুল করেন। শেষ কটা কথা বলি, যিনারাই লাইভ দিচ্ছেন, আমার ওয়াজ যদি আপনারা কেটে দেন, আমি যদি দেখতে পাই, আমি কিন্তু কখন আপনাকে আর আমি আমার ওয়াজ লাইভ করতে দেবো না। দ্বিতীয় কথা, আমার ছবির সাথে অন্য কারো ছবি দেবেন না, খালি ফটোগুলো জুড়ে দিচ্ছ তোমরা। হ্যাঁ, আমার বড় ভাইজান এসছে, তাকবীর দেন, নারে তাকবীর, আরো জোরে নারে তাকবীর। আওলাদে মুজাদ্দিদুজ জামান, আওলাদে মুজাদ্দিদুজ জামান, আমার বড় ভাইজান, আমাদের বড় ভাইজান, নারে তাকবীর, নারে দিবে। শেষ এই কথাটা বলে নি, ওই যারা দিচ্ছেন আমার ছবির সাথে কারো ছবি জুড়বেন না, আমার ছবি কেটে অন্য কারো ছবি পাশে বসিয়ে দেবেন না, আর ওয়াজ কাটিং করবেন না, পুরো ওয়াজ। কাবীরা কাবীরা গুনাহ আছে, ওই গুনাহগুলোকেও আল্লাহ মাফ করে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। যে আল্লাহর দরবারে কি শুকরিয়া আদায় করব আমরা? আল্লাহর
একটা দুটো তিনটে চারটে
রহমত নয়, আল্লাহর অগণিত রহমত আমাদের উপরে। বলেন আলহামদুলিল্লাহ, জোরে বলেন আলহামদুলিল্লাহ। বেঁচে আছি আল্লাহর রহমত, কালকেও যদি বেঁচে থাকি কার রহমত? জোরে বলেন আল্লাহর রহমত। আমাকে দেখছেন আল্লাহর রহমত, আমি বলছি আল্লাহর রহমত। মাগরিবের টাইমে যদি এক কাপ চাও খেয়ে থাকেন আল্লাহর রহমত। দু চারটে নয়, অগণিত আল্লাহর রহমত। কোন রহমতের শুকরিয়া আদায় করব?
তবে আল্লাহর এত রহমত আমাদের উপরে আছে, সব থেকে আল্লাহর বড় রহমত আমাদের উপরে তিনটে রহমত। কটা রহমত? যদি বলেন তিনটে রহমত। ওই তিনটে রহমতের মধ্যে প্রথম নম্বর যেটা, সেটা হলো আমার আল্লাহ আপনার আমার জন্মটা কোনো হিন্দু, জৈন, খ্রিস্টান, শিখ, পাঞ্জাবি, বৈদ্যর ঘরে দেয়নি। একই কথায় কালমা পড়নে ওয়ালা মুসলমানদের ঘরে আল্লাহ আপনার আমার জন্ম দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। দিল খুলে বলবেন না সুবহানাল্লাহ। এই যে আল্লাহ আমাদেরকে মুসলমান ঘরে পাঠালেন, এটা কিন্তু আল্লাহর একটা বড় রহমত। আর একটা বড় রহমত যে আমার আল্লাহ পাক আপনাকে আমাকে কুকুর, বিড়াল, গরু, ছাগল করলো না,
সৃষ্টি সেরা
আশরাফুল মখলুকাত মানুষ করে দুনিয়া জমিনে পাঠিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই যে আল্লাহ মানুষ করে আমাদেরকে পাঠালেন, এটাও কিন্তু আল্লাহর একটা বড় রহমত। গরু গরু হয়ে এলো, আমরা মানুষ হয়ে এলাম কেন? ছাগল কি অন্যায় করেছিল, ছাগল হলো, আমরা সৃষ্টি সেরা হলাম কেন? আমরা ভাবি না এগুলো। আর একটা বড় রহমত যে আমার আল্লাহ আমাদের জন্মটা একটু আগে দিতে পারতো। আগে দিলে কি হতো, হয় ঈসা নবীর উম্মাত হতাম, আর না হয় মুসা নবীর উম্মাত হয়ে যেতাম, হয় ইসমাইল নবীর উম্মাত হতাম, না হয় ইব্রাহিম নবীর উম্মাত হতাম, মানে কোনো না কোনো একটা নবীর উম্মাত হয়ে যেতাম। আল্লাহ আমাদের জন্মটা কখন দিয়েছে? এমন একটা সময় আল্লাহ আমার আমার জন্ম দিয়েছে যখন আমার রসুল এসে বলেছেন আনা খাতিমুন নবী, আমি হলাম শেষ নবী, আসার দরজা আল্লাহ বন্ধ করে দিয়েছে, আর নবী আসবে না। যেখানে সমস্ত নবীর আল্লাহর দরবারে কেঁদেছিলেন, আল্লাহ নবী নয় আখিরি জামানা নবীর উম্মাত করে দেন। আমার আল্লাহ কাউকে করলেন না, আল্লাহ আপনাকে আমাকে আখিরি নবীর উম্মাত করে পাঠিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই যে আমরা মানুষ হলাম, সৃষ্টির সেরা হলাম, আখিরি নবীর উম্মাত হলাম, কিছু একটা রহস্য তো আল্লাহর আছে না নেই? কথা বলছেন না কেন? এমনি কি আল্লাহ বেকার বেকার পাঠিয়ে দিলেন? সৃষ্টির সেরা করলেন, আখিরি নবীর উম্মাত করলেন, হ্যাঁ আশরাফুল মখলুকাত করলেন, মুসলমান ঘরে পাঠালেন, কিছু একটা রহস্য আছে না না? যে আল্লাহ পৃথিবীতে যা কিছু আমরা দেখছি সব আল্লাহ বানিয়েছে, একটা উদ্দেশ্য আমার আল্লাহর আছেন। কেন বিনা উদ্দেশ্যে আমার আল্লাহ কোনো জিনিসই বানায়নি। জমিন বানিয়েছে, আল্লাহর উদ্দেশ্য আছে না নাই? কথা বলছেন না কেন? আসমান বানিয়েছে, আল্লাহর উদ্দেশ্য আছে না নাই? চাঁদ বানিয়েছে, উদ্দেশ্য আছে না নাই? গাছপালা, পাহাড়, পর্বত, নদী নালা, যা কিছু আমরা দেখছি আল্লাহর উদ্দেশ্য আছে না নাই? সব আল্লাহর উদ্দেশ্য আছে। কি উদ্দেশ্য? একটাই উদ্দেশ্য, কি? আমার বান্দা মানে জমিন বানালো আল্লাহ আমাদের জন্য, আমরা বসবাস করব। আসমান আমাদের জন্য, সূর্য ওঠে আমাদের জন্য, আমাদের আলোর প্রয়োজন আছে, আবার আমাদের অন্ধকারেরও প্রয়োজন আছে, তাই অন্ধকার নেমে আসে, রাত হয়। গাছে ফল হয় কেন? আমাদের জন্য, আমরা খাবো। আমাদের অক্সিজেনের প্রয়োজন আছে, তাই আমার আল্লাহ গাছপালাও বানিয়েছেন। সব আল্লাহ বানিয়েছেন আমাদের জন্য। বলেন আলহামদুলিল্লাহ, যদি বলুন আলহামদুলিল্লাহ। আমাদেরকে আল্লাহ বানিয়েছেন একটা কারণ আছে না নাই? অবশ্যই কারণ আছে। কেন বেকার বেকার তো আল্লাহ আমাদেরকে বানায়নি, গরু ছাগল তাড়াবার জন্য নয়। আল্লাহ আমাদেরকে বানিয়েছেন কেন? আমার আল্লাহ অবশ্যই জানিয়েছেন। কোথায় জানিয়েছেন? ওই যে পবিত্র কালামুল্লাহ কোরআন শরীফকে আল্লাহ পাঠিয়েছেন, ওই কোরআন শরীফের মধ্যে আল্লাহ জানিয়েছে না জানাই না? এভাবে আমাকে দাওয়াত করবি নি বাপ তোরা, আমাকে দাওয়াত করলে বক্স চাঙ্গা করবি। বলতে যদি মন চাই তবে তো আপনাদের শুনতেও ভালো লাগবে, আমার বলতেই মন চাইছে না। কেন একটু মুখ সরালে আওয়াজ নিচ্ছে না, এন থেকে আওয়াজ লাই না, ঠেকিয়ে বললে আবার আওয়াজ নিচ্ছে। যেভাবে তো ঠেকিয়ে বলা তো সম্ভব নয়, আমি তো সেই মেশিন নয় রে বাবা, হুজুরকে জায়গায় দাঁড় করিয়ে দিয়েছিস বাঁচতেই রইল, আমি তো মানুষ। তাহলে শুনছেন তো আপনারা, তারপরেও কষ্ট করে আলোচনা করছি, আপনাদের অসুবিধা হচ্ছে না তো? শোনেন, আমার পরে আল্লাহ ঘরে আরেকজন আছেন, আমার বড় ভাইজান, তাই তো ইসহাক ভাইজান, তারপরে আর কেউ আছেন? ভাইজানই আখিরি দোয়া করবে। আমি এসেছি আপনাদেরকে জ্বালাতে, জ্বেলিয়ে ঝুলিয়ে চলে যাব, তারপর বড় ভাই আখিরি দোয়া করতে হবে। তো আল্লাহ আমাদেরকে বানিয়েছেন কেন? নিশ্চয়ই আমার আল্লাহ জানিয়েছে। কোথায় জানিয়েছে? পবিত্র কালামুল্লাহ কোরআন শরীফ। কোরআন শরীফের মধ্যে আল্লাহ অবশ্যই জানিয়েছেন। আমাদের জন্য যেটা মানতে হবে, আমাদের জন্য তাওরাত মানলে হবে না, আমাদের জন্য ইনজিল মানলে হবে না, আমাদের জন্য জাব্বুর সিলেবাস নয়, আমাদের জন্য যেটা মানতে হবে সেটা কি? পবিত্র কালামুল্লাহ কোরআন শরীফ। এবার কোরআন শরীফের মধ্যে আমার আল্লাহ কি বলছেন? হুজুর পাক জানিয়ে দিয়েছেন, জিন আর ইনসান দুজনকে আল্লাহ বানিয়েছে একটা মাকসাদে, একটা মাকসাদ। মাকসাদটা একটু খাস মাকসাদ। কি মাকসাদ? যে ইল্লা লিয়াবুদুন, শুধুমাত্র আল্লাহর দাসত্ব করার জন্য আল্লাহ আমাদেরকে বানিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। দিল খুলে বলবেন না সুবহানাল্লাহ? আল্লাহর দাসত্ব করার জন্য আমাদেরকে বানিয়েছে। বুকে হাত রেখে বলেন, আমরা করছি আল্লাহর দাসত্ব? আমরা করছি? এবার মনের মধ্যে প্রশ্ন জাগতে পারে, আল্লাহর দাসত্বটা কি? আল্লাহর দাসত্ব বহু কিছু আছে, তবে একই কথায় এক কথায় যেটাকে বলা হয়, নবী যেগুলোকে আদেশ করেছে ওগুলোকে মেনে নিতে হবে।
আর নবী যেগুলোকে নিষেধ করেছে ওগুলোকে ছেড়ে দিতে হবে। এখন নবী যেগুলোকে আদেশ করেছে ওর মধ্যে আমি ছটা মানবো আর চারটে মানবো নি, এটা কি আল্লাহর দাসত্ব হলো? নবী যেগুলোকে নিষেধ করেছে আমি ছটাকে ছেড়ে দেবো আর চারটেকে আঁকড়ে ধরে রাখবো, আল্লাহর দাসত্ব হলো? আল্লাহর দাসত্ব হলো না। দাসত্ব দুজনের হয়, এক আল্লাহর দাসত্ব হয় আর এক শয়তানের দাসত্ব হয়। আপনি যদি বলেন আমি আল্লাহ তোমার দাসত্ব করব, তাহলে আমার আল্লাহ আপনার পরীক্ষা নেবে, নেবে না নেবে না? আল্লাহ পরীক্ষা নেবেন। আমি সংক্ষেপ করলাম, আমার কথা আপনার কষ্ট পেলেন, যদি কেউ কষ্ট পান আল্লাহ রাস্তায় মাফ করবেন। সকলে একবার সালাম দেন, ওয়া আলাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। সকলে বসেন, ভাইজান ইজাজত দিয়েছে, সকলে বসেন।